সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ইসলামে নারীদের জন্য নামাজের সময় পোশাক পরিধানের কিছু শর্ত রয়েছে। যদি এই শর্তগুলো পূরণ না হয় তাহলে সেই পোশাক পরিধান করে নামাজ পড়া নিষিদ্ধ বা অগ্রহণযোগ্য। আজকে এমন কিছু পোশাকের কথা বলবো যেগুলোতে নামাজ পড়া নিষিদ্ধ। এক, যে পোশাকে সতর বা আবরণযোগ্য অংশ ঢাকা থাকে না। নারীদের জন্য নামাজের পুরো শরীর যেমন মুখমণ্ডল, হাতের কবজি পর্যন্ত ঢাকা থাকবে, শুধুমাত্র পায়ের তালা ব্যতীত। যদি কোনো পোশাকে এই সতর খোলা থাকে, যেমন খালি মাথা, খালি হাত, ছোট টাইট জামা, তাহলে নামাজ হবে না। দুই, টাইট বা শরীরের গঠন বোঝা যায় এমন পোশাক। যদিও শরীর ঢাকা থাকে কিন্তু এতটাই টাইট যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের আকৃতি স্পষ্ট বোঝা যায়, তাহলে এটি নামাজের জন্য উপযুক্ত নয়। তিন, পাতলা বা স্বচ্ছ কাপড়। যদি কাপড় এতটাই পাতলা হয় যে শরীরের চামড়া বা কাপড় দেখা যায় তাহলে নামাজ সহি হবে না। চার, অশ্লীল বা আকর্ষণকারী ডিজাইন। এমন পোশাক যাতে প্রাণীর বা অশ্লীল চিত্র থাকে এমন পোশাক পরিহার করতে হবে। আসুন এবার এগুলোর দলিল দেখি। কুরআনে রয়েছে, আর তারা যেন তাদের শোভা প্রকাশ না করে, তবে যা আপনা আপনি প্রকাশ পায় তা ছাড়া। সূরা আন-নূর আয়াত একত্রিশ। দুই, এই আয়াত ব্যাখ্যায় ইবনে কাসির, কুরতুবী প্রমুখ তাফসিরগণ বলেছেন, নারীদের পর্দা রক্ষা করা আবশ্যক এবং নামাজের সময়ও এ বিধান প্রযোজ্য। সূরা আন-নূর আয়াত চব্বিশ একত্রিশ। এবার হাদিসের দলিলগুলো দেখা যাক। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, একজন নারী কি নম্র ও ঢাকনাযুক্ত কাপড় ছাড়া নামাজ আদায় করতে পারবে? তিনি আঙুল দিয়ে মুখমণ্ডল ও হাতের কবজি দেখান। এ নিয়ে আরেকটি স্পষ্ট হাদিস রয়েছে যে পবিত্রতা অর্জনের পর নারীর মুখ ও হাত ব্যতীত শরীরের সকল অংশ ঢাকা জরুরি। সুনান আবু দাউদ ছয়শো চল্লিশ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।